সকলেই জানেন, আপনার সকলেই জানেন যেমন জল আছে কেনেলে কেনেলে মনে লাগা ভিডিও আছে কিন্তু Purulia Parab ইউটিউব চ্যানেলে। আপনার সকলে জানছেন দুই পক্ষ একে আছে চন্দ আর নতুন নতুন শিল্পীকে তুলে ধরা যাচ্ছে আমার বাড়ির চ্যানেল আছে কিন্তু লক্ষ্য। আজকে আপনার সামনে একটা নতুন কিন্তু নিয়ে আসছি সিঙ্গার, তার কাছে লিব কিন্তু আজকে সাক্ষাৎকার যে ইনার বাড়ি কালি প্রথমবার জিতলো না ফাটাচি আর এটার কি বটে কিন্তু বড় ব্যাপার, এটা লিব কিন্তু সমাচার। অবশ্যই যদি কিন্তু এই ঝুমুর বা কথাগুলো ভালো লাগে জামাটা ছিঁড়ে হলো সমস্ত গ্রুপ লাইক করে দেবেন শেয়ার। তার আগে বলছি দিদি নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার দুবার করলে নমস্কার, তাও রাটা না এসে পরিষ্কার, এটা কি ব্যাপার?
নমস্কার নমস্কার।
হ্যাঁ,
গান গায়ে গায়ে গলা ধরে গেছে।
গান গায়, হ্যাঁ গায়ে। আচ্ছা আচ্ছা, আমি জানতে চাইবো যে বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম sushila mahato, dhabani গ্রাম, পোস্ট অফিস সাগা সুপুরুড়ি, আর থানা বান্দান আর জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হ্যাঁ,
শুরু করেছি তো মুরখি গেথা, তারপরে এখন তো বুঝতেই পারছো মানে সামনে চলে আসছে টুসু পরব।
আচ্ছা, মূর্খি কথা, টুসু পরব।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্যই তো ঘর কেলে Purulia Parab.
এই জন্য ঘরকে আইলো পুরুলিয়ার পরব।
হ্যাঁ না, এখন টুসুর গীতে ওইটা কিন্তু আসেছি দিদির বাড়িকে লিতে।
হ্যাঁ,
গান ঝুমাটা কতদিন করা হচ্ছে?
বেশি দিন নাই হয় এখন মোটামুটি
তাও লগভগ দু চার ঘন্টা, তাহলে
না দু চার ঘন্টা নাই, মানে দু চার বছর।
দু চার বছর।
হ্যাঁ, মাঝে দু এক বছর গ্যাপ ছিল, তারপরে ঘুরে এখন এই বর্তমান শুরুয়াত করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুয়াত করা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার এই পরিবারে মানে শ্বশুর বাড়ি মানে গান ঝুমরে আরো কেউ যুক্ত আছে না আপনি এই শুরুয়াতটা করছেন?
হুম, যুক্ত এই পরিবারে মানে আপাতত ছিল নাই, তো আমি তার আগে যদি ছিল তো সেটা আমি বলতে পারবো না, জানা নাই তো, কিন্তু হ্যাঁ না ছিল নাই, আমি শুরুয়াত করেছি।
জানা নাই, লেকিন আপনার শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড এলে ছিল নাই। আচ্ছা আচ্ছা, আপনি শুরুয়াত করলেন। এখন আমি জানতে চাইবো যে আপনার মানে শ্বশুরও নাই ছিল, শাশুড়ি নাই ছিল, আর আপনার স্বামীও নাই ছিল, তো আপনি কার হুচকা নিয়ে বা কার দেখে আপনি এই লাইনটা শুরু করলেন ধরতে?
হুম, আমি কারো উচকানি লাইলি, নিজে নিজে দেখে করে।
তাইলে আচ্ছা, নিজে নিজে কিন্তু এখন সাক্ষাৎকার নিলি আমি, হ্যাঁ না?
হ্যাঁ, হুম,
তো বলছি গাল বাখান দেয়নি আপনার স্বামী যে হ্যাঁ গো এলা কইর না, এলা খারাপ জিনিস বটে না দেয়?
নাইন দেয় নাইন দেয়,
কীরকম মনোভাব দেয় গান ঝুমুর বাজনাটা আমাদের?
পুরা ঘরের লোক সবাই সাপোর্ট দেয়।
সবাই সাপোর্ট দেয় হোক, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যে হোক গান বাজনাটা তো ভালো জিনিস। টুসু মনি I my ঘরে, তোকে রাখিব মনের মন্দিরে গো, রাখিব মনের মন্দিরে, টুসু মনি I my ঘরে।
ওহো, তারপরে
সারা পৌষ মাস ফুল দিয়েছি একটি একটি করে, সারা পৌষ মাস ফুল দিয়েছি একটি একটি করে, শূন্য বাসরা কৃষ্ণ মা, শূন্য বাসরা কৃষ্ণ মা, আসবি মামা আমার করে গো, আসবি মায়া আমার ঘরে, টুসু মনি I মায়াই ঘরে, তোরে রাখিব মনের মন্দিরে গো, রাখিব মনের মন্দিরে, টুসু মনি I মায়াই ঘরে।
তারপরে ওহো, একদম একদম, বাকি গানটা শোনান দেবো দু চার দিন পরে। তো বলছি আপনার ঘরে না আছে গাই না আছে গরু, <laughs> আপনি এই গান ঝুমারটার বোঝে আপনার কে বলল গুরু এবং কবে থেকে করেছেন শুরু?
আমি যার কাছে করম গান শিখিয়েছিলি তার নাম হচ্ছে ভাগবত মাহাতো। এখন ঘরে নাই, ধান কাটতে গেছে।
এখন বর্তমানে মূর্খি আমার এই শ্বশুর মাননীয় সন্তোষ মাহাতো, গ্রাম তুলসীডি।
শ্বশুর আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মরখি গীত মানে একটু আর বাংলা কথা ভাষায় যেটা আমাদের সাধ্য ঘরে হয় সেইটা সেইটা করা হয়।
হ্যাঁ, সাধ্য করে হয়। হ্যাঁ, সেইটা
আর সাইডে আর কি করা হয়?
ধরম পূজার সামনে এখন এই যে ধরম পূজার মানে চলছে সেটা মহারায় গা, এটাও আর কি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটাও করা হয়।
হুম,
মানে অলরাউন্ডার সকলে অ্যাকচুয়ালি কিন্তু করা হয়। অনেকে ব্যক্তি বলে না যে গান ঝুমুর লাইনটা অনেক খারাপ করে, কুলির পিড়ায় অনেক কিন্তু গ্রামীণ এলাকায় আমাদের আলোচনা করে, এ রে ওর মাইনটা বেকার করছে, খারাপ করছে, হ্যাঁ না?
হ্যাঁ, করে বেকার করছে। হ্যাঁ,
তো এরকম ক্ষেত্রে যখন শুনতে পান তখন কেমন লাগে?
হুম, ওদিকে কি আর করিয়ে নেই, তোরা বল যা।
আমাদের যদি কথার মধ্যে বা গানের মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই কিন্তু করে দিবেন বাপ ক্ষমা, যেহেতু চাষি বাড়ি ঘরের ছানা বটে, চুটে নাই আমার ফচ্চা মতন জামা, অবশ্যই করে দিবেন ক্ষমা।
টুসু চালে লাউ ধরে আছে, টুসু নুন দিয়ে বাসাম কাছে গো, নুন দিয়ে বাসাম কাছে, টুসু চালে লাউ ধরে আছে। গোটায় উঠান লাউয়ের মাচা সব কটা জেলি আছে, লাউয়ের মাচান সব কটা জেলি আছে, ফুল দেখে যায় বমরা, ফুল দেখে যায় বমরা, টুসু আমার ঘুমাতে গো, টুসু আমার ঘুমাতে, টুসু চালে লাউ ধরে আছে, নিয়ে বাঁচাম কাছে গো। আহারে পাহাড়ে বাগাল গাই বাছু নাই ধার কাছে, আহারে পাহাড়ে বাগাল গাই বাছু নাই ধার কাছে, কুড়িতে না লাগে কাদা, কুড়িতে না লাগে কাদা, কোথায় গিয়া জল কাছে গো, কোথায় গিয়া জল কাছে, টুসু চালে লাউ ধরে আছে। টুসু মানে গুড়গুড়ানি আসবে আমার পাড়াতে, টুসু মানে গুড়গুড়ানি আসবে আমার পাড়াতে, তপন বনে টুসু গান, তপন বলে টুসু গানে, চরকা ছুটা কাটিতে গো, চরকা ছুটা কাটিতে, টুসু চালে লাউ ধরে আছে। টুসু চালে লাউ ধরে আছে, লাউ ধরে আছে গো, লাউ ধরে আছে, আছে।